জান্নাত আসতে এত সময় নিচ্ছে কেন? যদি বোর্ডে আবার আমার ব্যাপারে জিজ্ঞেস করতে চায় তাহলে তো ধরা খেয়ে যাবো। কি ব্যাপার, মানে আসতে এতক্ষণ লাগলো কেন তোমার?
স্যার স্যার আপনার প্ল্যানটা ঠিকঠাক করে করতেই তো সময় লেগে গেল, আর মনিকে আলাদা করা যাচ্ছিল না, মেয়েগুলোকে জিলাপি খাওয়ানোর জন্যই তো সরিয়ে দিয়ে আসলাম।
তারপর কাজ হয়েছে?
জি স্যার হয়েছে।
গ্রেট। সাপটা দাও।
ওটা তো ওখানে রেখে এসেছি।
রেখে এসেছি মানে? হ্যাঁ, তোমাকে আমি কতবার করে বলে দিলাম সাপটা সঙ্গে করে নিয়ে আসবে। এখন যদি ওটা কেউ দেখে ফেলে, আমাদের প্ল্যানটা বুঝে ফেলে, তাহলে লাভ হলো কোনো?
আপনি আমার সাথে এরকম খারাপ করে কথা বলতে পারেন না। এই যে ধরুন, আমি আপনার সঙ্গে মজা করছিলাম, আসলে না আপনার কথা আমার প্রথম থেকেই শোনা উচিত হয় নাই।
জান্নাত, জান্নাত দাঁড়াও, আমি সরি, আসলেই তোমার সঙ্গে এরকম ব্যবহার করাটা আমার উচিত হয়নি। আসলে কাজের চিন্তায় না আমার মাথা ঠিক নেই, এজন্যই সরি, আমি সরি এগেন।
আচ্ছা ঠিক আছে, আমি আসি, আসলে আমার দেরি হয়ে যাচ্ছে।
আহা, তোমার সঙ্গে তো কাজ কথা বাকি রয়ে গেল, এখনো শেষ হয়নি তো।
স্যার এখন কি কাজ বাকি?
আচ্ছা, মনি কোথায় এখন?
মনিকে তো দেখলাম সিকিউরিটি রুমে যেতে, সিসি ক্যামেরায় সাপ দেখা গেছে কিনা সেটা জানতে মনে হয়ে গেছে।
কি বলছো? তাহলে তো টেনশনের বিষয়।
স্যার কোনো টেনশনের বিষয় না, আমরা যেই রুমে ছিলাম সেখানে সিসি ক্যামেরা নেই।
আরে বাবা, তোমরা যে রুমে ছিলে সেই রুমে হয়তো নেই, কিন্তু রুমের বাইরে ঢোকার মুখে সেখানে তো আছে নাকি?
হ্যাঁ তা তো আছে।
আমি মনি সম্পর্কে যতটুকু শুনেছি, ও তো ছেড়ে দেওয়ার মেয়ে না। ও যদি সমস্ত সিসিটিভির ফুটেজ চেক করে কোনো তথ্য পেয়ে যায় তাহলে তো সর্বনাশ।
হ্যাঁ স্যার তাই তো, যদি রুমে ঢোকার সিসি ক্যামেরার ফুটেজে মনে সন্দেহজনক কিছু পায়।
না না, এরকম কিছু হতে দেওয়া যাবে না। তুমি এখনই মনিকে কল করো, এখনই কল করো, কল করে।
স্যার মনিকে কেন কল করব?
আবার বেশি কথা, যেটা বলেছি সেটা করো। মনিকে কল দিয়ে আজকের ব্যাপারের জন্য সরি বলো, তারপর এখানে আসতে বলো।
স্যার আমি না আপনার কথা কিচ্ছু বুঝতে পারছি না, মানে আমি ওকে সরি কেন বলতে যাব?
সরি বললে ও এখানে আসতে রাজি হবে। যত দ্রুত সম্ভব সিকিউরিটি রুম থেকে ওকে বের করা দরকার। বোঝে না, কল করো।
হ্যালো জান্নাত, দেখো তোমার সাথে আমার কোনো কথা।
মনি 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 প্লিজ প্লিজ আমার কথাটা একটু শোনো।
আর কি শুনবো, তুমি আজকে যা করলা।
মনি, আমি আজকে যা করেছি আমি তার জন্য অনেক সরি।
সরি মানে? সবার সামনে যা তা বইলে এখন সরি বলতেছো তুমি আমারে?
মনি, আমি সামনাসামনি তোমাকে সরি বলতে চাই। তুমি কোথায় এখন?
কেন আবার নতুন কোনো ফোন দিয়ে করতেছো?
মনি, আমি তোমার সাথে আর কোনো নতুন করে ফন্দি করতে চাই না। আজকে যা হয়েছে আমাকে সেটার জন্য বাধ্য করা হয়েছিল।
কি? কে বাধ্য করছে?
ফোনে বলতে চাই না মনি, আমি সরাসরি তোমার সঙ্গে এগুলো বলতে চাই। তুমি বোর্ড অফিসের পেছনের রাস্তাটা একটু চলে আসো না প্লিজ।
আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।